মেন্স মোবাইল প্যান্ট, এটা আপনার 6 পকেট, নিচে কপালও আছে, কপ ছাড়াও আছে।
মোবাইল প্যান্ট নিচে 6 পকেটে ওয়াশ করা আছে।
এটা রং কোর্স গ্যারান্টি, আপনার যে কোনো দেখা গেছে সমস্যা হলে এটা আমি বন্ধ করব, একটা যে কোনো সমস্যা হোক।
আচ্ছা আচ্ছা, সেরা ফাটা কোনো রিজেক্ট যদি থাকে চেঞ্জ করতে পারবেন।
এর লিগে আমাদের মার্কেটেও আমার সুনাম আছে, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার, এটাও আপনার
হ্যাঁ বাস, বা এটার মনে করেন এক প্রকারের জন্মদাতা বললেও বলতে পারে না, দুষ্টামি করে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার জনক বলে আর কি এটারে, মানে এই লোক।
অনেকে মানে 3 কোয়ার্টারের জনক বলে। আচ্ছা আচ্ছা, মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 210 টাকা বেশি। হ্যাঁ, আর আপনার তরফ থেকে যদি ফোন পেয়ে যদি আসে, আপনার ভিডিও দেখে তো সম্মান করুন।
আচ্ছা, 5 কোয়ার্টারের ভিতরে কতটা কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে দেখা যাচ্ছে সবসময় দেখা যাচ্ছে 5টা 7টা 8টা 10টা কালার থাকে।
আচ্ছা, 16 18 20 3 কোয়ার্টার।
16 18 20 3 কোয়ার্টার। হ্যাঁ, এটা সর্ব সবার ছোট সাইজটা 16।
সর্বনিম্ন 3। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আবারও কেরানীগঞ্জে। তো বেসিক্যালি আজকে কিন্তু আমরা এই কেরানীগঞ্জে পাইকারি মার্কেট থেকে ম্যানসের কিছু কালেকশন এবং বাচ্চাদের কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। যারা প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে। একদম যারা কম রেঞ্জে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার প্যান্ট কিনতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমরা কোন দোকানে চলে আসলাম সেই দোকানে আমরা গেলোয়ার দিচ্ছি, গেলোয়ারটা দেখাচ্ছি। যারা সরাসরি আসতে চান চলে আসতে পারবেন। সূর্যের হাসি গার্মেন্টস বেসিক্যালি কিন্তু বাই ম্যানসের কালেকশন, পাশাপাশি বাচ্চাদের কিছু কালেকশন থাকে। আর আমাদের কিন্তু আজকে ভিডিওতে সহযোগিতা করবে এখানে সূর্যের হাসি গার্মেন্টস থেকে কিন্তু ওয়ানার ওবায়দুল ভাই। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলা আছে কি কি কালেকশন আছে। প্রিয় দর্শক দেখেন ভাই কিন্তু নিজেই এখানে দেখেন ট্যাগগুলো লাগাচ্ছে, দেখেন উনি কিন্তু একজন ওয়ানার। তো আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। শুধু আপনি ম্যানসের কালেকশন পাশাপাশি বাচ্চাদের কালেকশন থাকে তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
সারা বছর এগুলো নিয়ে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর এগুলাই হয়, এগুলাই তৈরি করি। আমার নিজের ফ্যাক্টরি আছে, নিজের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব তৈরি করা মাল।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা ভাই, একটু ফার্স্ট বলে দেই, আপনাদের এখানে কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
যদি আপনার বান্ডিল ভাঙ্গা ফালান, ওইটার ক্ষেত্রে যে আমরা অনেক সময় একটু ইয়ে হয়, আর যদি না ভাঙে 6 মাস পর হলেও সমস্যা নাই, মাল নষ্ট না হইলে।
আচ্ছা আচ্ছা, সারা বছর এগুলো নিয়ে কাজ করেন তাই তো?
হ্যাঁ, তারপরও কন্টিনিউ মাল নিলে আছে, দেখা গেছে কন্টিনিউ 5 বান্ডিল মাল নিছে, 10 বান্ডিল মাল নিছে, ব্যস্ত আছে, এক বান্ডিলে 1 পিস 2 পিস ব্যস্ত, এটা ব্যস্ত পারতেছে না, ওটা সমস্যা না, আসলে আমরা একবারে বিনা অজুহাতে রেখে দিই, নতুন মাল হারে দিয়ে দিই, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু এগুলো নিয়ে আসলো তাই তো ভাই?
হ্যাঁ, এই মালটা এখন আসছে আপনার আয়রন থেকে, লন্ড্রি থেকে।
আর লোনে থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা, এই যে একটা মাল আছে এখন,
আচ্ছা ভাই, আপনার সরাসরি সূর্যের হাসি গার্মেন্টসে যারা আসতে চায়, এই মার্কেটে যারা আসতে চায় কিভাবে আসবে ফার্স্ট অ্যাড্রেসটা বলে দেবেন।
এই মালটার একটা অ্যাড্রেস হলো আমাদের ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, কেরানীগঞ্জ।
আর ঢাকার ভিতর থেকে আসলে সদরঘাট পার হইলেই, সদরঘাট নৌকা দিয়ে পার হওয়ার সাথে সাথে আপনার আলমাকে ঘাট হোক, নাগরমহল ঘাট হোক, তেল ঘাট হোক, যেখান থেকে পার হোক, পার হয়ে যে কোনো জিজ্ঞাসা করলে হবো যে আমি নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জ Noor super market, 3 set market, 3 নম্বর গলি, 121 নম্বর দোকান, সূর্যের হাসি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সূর্যের হাসি গার্মেন্টস। প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু কেরানীগঞ্জে এসে আপনার ফোন দেবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন যে নাম্বারটা দেওয়া আছে, আর প্রয়োজন যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসে। ভাই ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো? এই পাশে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো আমরা দেখবো অবশ্যই।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, রানিং মাল আছে, এই যে হ্যাঁ রানিং প্রোডাক্ট, হ্যাঁ মেন্স মোবাইল প্যান্ট, এটা আপনার 6 পকেট, নিচে কপালও আছে, কপ ছাড়াও আছে।
আচ্ছা, রানিং প্রোডাক্ট ভাই, ম্যানসের মোবাইল প্যান্ট, নিচে 6 পয়েন্টে ওয়াশ করা আছে। আচ্ছা
এই যে কপালা, আবার সেম ক্যাটাগরির মধ্যেও হ্যাঁ কপ ছাড়া আছে।
আচ্ছা, সব ছাড়াও আছে।
হ্যাঁ, এই যে 28 থেকে 35 কোমর, 28-35 কোমর।
ভাই সাইজটা একটু বলে দেন যারা নিতে চায় ভাই। 28 থেকে 35। আচ্ছা,
হ্যাঁ, গার্মেন্টস কাপড়, গার্মেন্টস
এর ভিতরে কালার কতটা আছে ভাই?
কালার দেখা গেছে এখন আছে 8-10টা আছে, কিন্তু কালার তো আসে যায়।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার এখানে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এর মধ্যে অনেক, হ্যাঁ হ্যাঁ কালার দেওয়া আছে, এটিও অনেক সময় কালার বাড়ে কমে সেলের উপরে আর কি।
আচ্ছা, এই প্রোডাক্টটা একটু আমাদেরকে নিয়ে আসবেন, এই প্রোডাক্ট আমার খুব ভালো লাগছে এটা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা হলো এক্সট্রা 25-27 বাচ্চাদের।
আচ্ছা, ও চমৎকার কিন্তু দেখেন, এই সুন্দর ডিজাইন করা হারমোনিয়াম পকেট।
হ্যাঁ, 6 পকেট, হ্যাঁ হারমোনিয়াম পকেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 25-27 বলে আমরা বাচ্চাদের আর কি।
25-27। আচ্ছা ভাই, কয় পিসে ব্লিস্টার হবে এগুলো?
হ্যাঁ আর কি বাচ্চাদের, এটা হলো 6 পিসে বান্ডিল।
একদম কম, এক বান্ডেলে
হ্যাঁ হ্যাঁ 6 পিসে বান্ডিল, আর বড় ওইটা হচ্ছে 28-35, 8 পিসে বান্ডিল।
8 পিসের বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ না, এটা রং কোর্স গ্যারান্টি, আপনার যে কোনো দেখা গেছে সমস্যা হলে এটা আমি বন্ধ করব, একের যে কোনো সমস্যা হোক, হ্যাঁ ব্যস্ত না পারলেও চেঞ্জ করতে পারবো, না পারলেও চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই।
ভাই রং কস কি উঠবে ভাই? আচ্ছা আচ্ছা, সেরা ফাটা কোনো রিজেক্ট যদি থাকে চেঞ্জ করতে পারবে, বেচতে না পারলে চেঞ্জ করতে পারবে। আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন একটু বলেন?
হ্যাঁ, পাইকারি এটা আমরা এমনি আমরা দোকানে অ্যাভেলেবেল 300 টাকা 290 টাকা বেশি, কিন্তু আপনার তরফ থেকে যদি আসে সম্মান করুন,
আচ্ছা আচ্ছা, আর 290 টাকা বিক্রি করেন, আমার চ্যানেল থেকে আসলে আরো কম রাখবেন।
সম্মান করুন ইনশাল্লাহ।
আচ্ছা, কালার কতটা হবে ভাই?
কালার এরকম দেখা গেছে এখন আছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ এই আছে নেভি ব্লু কালার আছে।
এই এক সময় একটা ভেরিয়েশন আসে তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন আবার কালার বাড়ে কমে, দেখা গেছে এখন যায় আছে কালার মাঝে মাঝে অনেক কালার বাইরে যায়, আবার মাঝে মধ্যে অনেক কমে যায়, অফ হোয়াইট কালার আছে।
আচ্ছা, আরো কালার আসছে। আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, এটা ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, কালার অনেক সময় বাড়ে কমে আর কি।
আচ্ছা, সেই সুন্দর লাগছে। প্রিয় দর্শক, যারা এই 6 পকেটে মোবাইল প্যান্ট বা কার্গো প্যান্টগুলো নিতে চান, বাড়িতে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারেন ভাই। তারপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপরে দেখতে পারেন আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে আমার একদম মনে করেন যে ব্যবসার শুরু থেকে ফেভারিট একটা আইটেম।
আচ্ছা
এটার লিগে আমাদের মার্কেটেও আমার সুনাম আছে, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার, এটাও আপনার।
হ্যাঁ বাস, বা এটার মনে করেন এক প্রকারের জন্মদাতা বললেও বলতে পারেন আমারে।
আচ্ছা তাই না?
আমি শুরু করছি ব্যবসা দিয়া, এখন পর্যন্ত আছে 8 বছর রানিং।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন অনেক কিছু করে ফেলছেন তাই তো?
হ্যাঁ, এটা দেখেছে 3 কোয়ার্টার, এটার মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা,
এই যে নতুন মাল আছে অনেকগুলা কালার আছে।
এটা কি জেড ব্ল্যাক?
হ্যাঁ, এটা একদম ব্ল্যাক, একদম gym black, Pure black.
একদম pure black. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে নতুন আছে কালার, আয়রন থেকে আইছে কালার।
ও আচ্ছা,
হ্যাঁ, এটি দেখা গেছে আমার কাছে অল টাইম এটি সব সময় এটা আমাদের প্রচুর কালার থাকে।
থাকবেই।
হ্যাঁ, এটার লিগে হচ্ছে আমি একবারে মানে এক কথা আমার অনেকে দুষ্টামি করে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার জনক বলে আর কি, এটারে মানে হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমি সবসময় মানে তো শুরু থেকে।
আচ্ছা, 3 কোয়ার্টারের জনক বলে। আচ্ছা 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 আচ্ছা, ওয়াশগুলো কিন্তু সেই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এখানে অনেক কালার আছে প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই বাইকে কিন্তু ফোন দেবে ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা পাইকারি আমি এমনি অ্যাভেলেবেল আমার দোকান থেকে আমি 210 টাকা বেশি।
মাত্র।
হ্যাঁ, আর আপনার তরফ থেকে যদি ফোন পেয়ে যদি আসে আপনার ভিডিও দেখে তো সম্মান করুন।
আচ্ছা, সম্মান করবেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাড়ির সাথে চলে আসবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মান করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 3 কোয়ার্টার, এটার মধ্যে আরেকটা আছে আইটেম আছে 2 কোয়ার্টার।
আচ্ছা অবশ্যই 2 কোয়ার্টার।
এটা হচ্ছে আবার এটা হচ্ছে এক সাইজ ছোট 2 কোয়ার্টার।
আচ্ছা ভাই, এগুলো কত পিসের বিলিস্টার হবে ভাই?
হ্যাঁ এটাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একই সেম, 28-35 কোমর, 8 পিসে বান্ডিল।
কয় পিসের বিলিস্টার ভাই? আচ্ছা, 8 পিসের বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, একই সিস্টেম, একই জিনিস, খালি লম্বায় একটু শর্ট, একটু ডোলা করা আছে আর কি ওটার চাইতে।
আচ্ছা, দোলা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা আইটেম আছে হলো এই যে, এটা বলি আমরা 5 কোয়ার্টার। এটা অনেক আছে দেখা গেছে ওটা হয় না, যে মালটা ওটা হইতেছে না, কোমরে একটু লম্বায় বেশি লাগে, নামাজ পড়ে, তারা এই মালটা নেয় অ্যাভেলেবেল, এই মালটা অ্যাভেলেবেল আমার কাছে।
5 কোয়ার্টার। ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, এই 5 কোয়ার্টারের ভিতরে কতটা কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে দেখা যাচ্ছে সবসময় দেখা যাচ্ছে 5টা 7টা 8টা 10টা কালার থাকে।
আচ্ছা
হ্যাঁ, এখনো দেখা যাচ্ছে 7-8টা কালার আছে এই যে।
আচ্ছা, 5 কোয়ার্টার।
হ্যাঁ, এটা হলো 5 কোয়ার্টার। এটা হচ্ছে 28 থেকে 32, আপনার সর্বনিম্ন 3 পিস নিতে পারবো।
আচ্ছা, 3 পিস নিতে পারবেন।
হ্যাঁ, 3 পিস উপরে যা চাই সমস্যা নাই।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা পাইকারি আমি বেশি হলো 260, সর্বনিম্ন 50 বেশি।
60 টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা নিচে আর ধরা যাবে না, এটা কাপড় অনেক বেশি লাগে, এই সীমিত লাভ আর কি।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে সর্বনিম্ন 50 ধরতে পারবো, 250 টাকা ধরা পারো।
সেটা 250 টাকা দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক ভাই, এই পাশে কিন্তু আরো অনেক কিছু কালার আছে।
হ্যাঁ, এই পাশে অনেক মাল আছে, যেমন আরো একটা আইটেম আছে, এই যে বর্তমানে এই মালটা খুব জনপ্রিয় চলতেছে।
আচ্ছা, এখান থেকে আচ্ছা, বাচ্চাদের ভাই 16, 18, 20, 3 কোয়ার্টার Bell system.
এটা হলো হ্যাঁ বাচ্চাদের 16 18 20 3 কোয়ার্টার। হ্যাঁ, এটাও সর্বনিম্ন 3 পিস। হ্যাঁ, এটা প্রত্যেকটা মালে বেল লাগানো আছে।
ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, কালার এই অনেক কালার আছে, এই যে কালার আছে, এটা কালারের কোনো শেষ নাই, এটা কালার আসে।
আচ্ছা, ও আচ্ছা
তাই অ্যাভেলেবেল কালার 5টা কালার হয়।
আচ্ছা ভাই, এগুলো বান্ডেল কয় পিসের ভাই?
যেমন এটা হলো সর্বনিম্ন 3 পিস, উপরে 12 পিস 16 পিস 18 পিস 20 পিস যা চাই নিতে পারবো।
3 পিস। আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন 3 পিস নিতে পারবো, আপনার 6 পিস 9 পিস 12 পিস, মানে এক প্যাকেটে 3 পিস, 16 18 20 3 পিস দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো Olive colour.
এটা হচ্ছে আপনার অলিভ কালার। এটারে আমরা বলি হলো আমাদের ভাষায় যেটা ওটাই বলে দিই, এটারে বলি হলো আমরা জাম কালারও বলি, সার্ভার ব্লু বলি, সার্ভার ব্লু।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জাম সারবারে বলু আচ্ছা,
হ্যাঁ, এটা হলো স্কাই কালার, সবচেয়ে রানিং একটা কালার স্কাই, আকাশি।
ও আচ্ছা, হ্যাঁ, কাপড়টা কিন্তু একদম সফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস কাপড়, কাইজার কাপড়, স্টিচ, সব স্টিচ।
হ্যাঁ, গার্মেন্টস স্টিচ হবে না।
হ্যাঁ স্টিচ।
আচ্ছা
এটা হয় হ্যাশ কালার, এটা তো সবাই চিনি হ্যাশ কালার।
ভাই, এগুলো কত করে রাখবেন ভাই পাইকারিতে?
হ্যাঁ, এটা পাইকারি 260 টাকা বেশি, বর্তমানে যদি আপনি ভিডিও দেখে আসে সর্বনিম্ন 250 টাকা ধরুন।
আচ্ছা, 250 টাকা রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি আমরা অ্যাভেলেবেল 260 টাকা বেশি।
হ্যাঁ, এটা একদম সফট কাপড়টা, সে সুন্দর লাগছে।
এই কালার আছে, অনেক কালার।
বা আচ্ছা, এখানে কিন্তু আর অনেক কালার আছে, দেখেন আমরা দেখানো, হ্যাঁ অনেক কালার আছে যারা।
হ্যাঁ, এটা সব এই মালের কালার। হ্যাঁ, আর আরেকটা ইয়ে আছে হলো আপনার এই যে, এটাতে আমরা বলি 22-20 4 কোয়ার্টার।
আচ্ছা, 4 কোয়ার্টার
এটা বড়, এটা ওই একই সিস্টেম, 3 পিস, সর্বনিম্ন 3 পিস, উপরে যা লাগে 6 পিস 12 পিস দেওয়া যাইব।
3 পিস করে। আচ্ছা
হ্যাঁ, এটা ধরতে পারুম, এটা আবার দামাদামি করতে পারবো না, এসে একদম 200 টাকা ধরা যাবে এটা সর্বনিম্ন।
আচ্ছা, মাত্র 200 টাকা না ভাই?
হ্যাঁ, 200 টাকা।
সাইজটা বলে দেন।
এটা হলো 22 24 26 ইঞ্চি, 22 ইঞ্চি 24 ইঞ্চি 26 ইঞ্চি, এইটা হলো এই হিসাব।
ভাই 24, 26 ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটার অনেক প্রচুর কালার থাকে আমাদের কাছে, প্রচুর কালার।
আচ্ছা, এখানে তার ওয়ালেট কালার আছে।
এটার মধ্যে আরেকটা গ্রুপ আছে, এটা হচ্ছে 16-20।
আচ্ছা, 16-20।
হ্যাঁ, এটা হলো 16-20 3 কোয়ার্টার।
আচ্ছা
এই গ্রুপটা একই জিনিস।
আচ্ছা,
এটা হলো আপনার কালারিং ওয়াশ, এটা হলো গ্যাবার্ডিন কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস বডি, গার্মেন্টস কালার, এটি মানে জেন্টস কালার।
গ্যাবার্ডিন কালার। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার আমরা বেশি হলো অ্যাভেলেবেল 200 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি আসে সম্মান করুন, হ্যাঁ মোটামুটি ভালো একটা সম্মান করুন যান আপনার ভিডিও দেখে আসে।
সম্মান করবেন। আচ্ছা ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
হ্যাঁ কন্ডিশন দেওয়া যায়। যদি দেখা গেছে মাল অনেক সময় আছে, অনেক আমরাও দিই, দেখা যাচ্ছে 30,000 40,000 বিল করছে, 10,000 জমা করছে, 30,000 টাকা ভাই কন্ডিশনে দেন।
কোনো অ্যাডভান্স করতে হবে কি?
কন্ডিশন করলে এরা টাকা দিয়া 2-4 দিন পর মাল উঠায় না, টাকা আমাকে আইসা পড়ে, এটা সমস্যা হয় না।
আচ্ছা ভাই, বাচ্চাদের এখানে কিছু কালেকশন লেভেল লাগাচ্ছিলেন, এগুলো আপনার আমাদের একটু বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল প্যান্ট, এটা হলো বাচ্চাদের ফুল প্যান্ট।
ফুল প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে ইচ্ছে হলো 16 18 20।
আচ্ছা আচ্ছা, 16 18 20।
এই যে সবার ছোট সাইজটা 16, হ্যাঁ এই যে হচ্ছে 18।
আচ্ছা, 18 20। ভাই এটা ওয়াশ কয়টা আছে ভাই? একটাই ওয়াশ হবে নাকি?
না না, এটার মধ্যে অনেক কালারও আছে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
অনেক কালার আছে।
এটা যে হাতে কাজ করতেছি তো এই কারণে দেখালাম 16 18 20।
ও আচ্ছা, হ্যাঁ রাইট, 6 পিসের বান্ডেল হবে না?
এটা হলো আপনার 6 পিসের বান্ডিল। হ্যাঁ, 6 বান্ডিল। এটা আমরা সর্বনিম্ন 230 টাকা বেশি বর্তমানে।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আমি সম্মান করবো এটা থেকেও।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো ফুল প্যান্ট, এটারও অনেক।
আচ্ছা, এখানে কিন্তু আসলে কালার আছে, এরকম মানে পলি থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেম বলি আর 6 পিস করে বান্ডিল করা থাকবে। এটাও ওটা একই মাল, এটা হচ্ছে আকাশি কালার, ওটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
ও আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু দেখেন ওয়াশটা কিন্তু এই স্ট্যান্ডার্ড ওয়াশ।
এই যে আকাশি কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমরা স্কাই কালার বলি বা আকাশি কালার বলি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটি কিন্তু সেম হয়ে যাবে।
হ্যাঁ, এই যে হলো এটা।
হ্যাঁ, এখানে কিন্তু আর একটা কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কালার কত হবে ভাই?
হ্যাঁ, কালার একটা মনে হয় যে 4টা 5টা 6টা এটার মধ্যেই ঘুরে গেলে কালার কি।
কালার কতটা হবে? 4টা 5টা।
এটা হলো আপনার sky colour, olive colour, hash colour, হ্যাঁ আকাশি কালার, এই সার্ভার ব্লু কালার, এই 5টা হলো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা কালার হবে।
এটার মধ্যে আপনার এই ওয়াশে, এই আজকে ওয়াশে দিয়েছে এক মধ্যে হয়েছে, পরে ওয়াশে ওই সার্ভার ব্লুটাই একটু ভিন্ন হয়ে আসবে, এই কারণে কালার বেশি হয়ে যায়, নাহলে মূলত এটা কালার হলো 5টা এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো 22 24 26 ফুল প্যান্ট।
24 24 26। হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার এক সাইজ বড়, ওটা সাইজ এক সাইজ বড়, 22 24 26।
প্রাইস একটু বেশি হবে তাই তো?
হ্যাঁ, এটার প্রাইস একটু বেশি, এটা আমরা 260 টাকাও বেশি, 70 টাকা বেশি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে সম্মান হবে, খালি শুধু বললে হবে যে আমি হ্যাঁ চ্যানেল থেকে আসি, ভিডিও দেখে আসি, যোগাযোগ করে আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
সম্মান হবে। আচ্ছা আচ্ছা, চ্যানেল থেকে। আচ্ছা আচ্ছা, ওবায়দুল, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। প্রিয় দর্শক, আমরা আরো অনেক কালেকশন দেখাতে পারিনি, যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই ভাই।
অনেক আছে, হ্যাঁ আরো কিছু আরেকটা মাল আছে, এটারই বড় গ্রুপ, এটা হলো 22 24, এটা হলো 28 38, এটা হলো 6 পিসের বান্ডিল।
ও আচ্ছা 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 আচ্ছা, বেল দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যে যা আছে যে সেম পলি, এরকম পলি করা থাকবো, এই যে এই ক্যাটাগরি, এই এরকম সব লাগানো থাকবো, টেক্সটাইল যা লাগে সব লাগানো থাকবো, এই সিস্টেমে সব লাগানো থাকবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই মালটা আমরা এখান থেকে আমরা দোকান থেকে অ্যাভেলেবেল বর্তমানে হ্যাঁ 330 টাকা হলে সেল দিয়ে দেই।
আচ্ছা, 330 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তা আপনার ভিডিও দেখে আসলে সম্মান করুন, ভালো একটা সম্মান করুন ইনশাল্লাহ।
সম্মান করবো না। আচ্ছা ঠিক আছে ওবায়দুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।